আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন। আজকে আমরা সরাসরি চলে এসেছি সমিনের গোডাউনে। যারা শুকনো ভালো ক্যাটাগরির সমিনটা আপনারা সংগ্রহ করতে চান ফুড ক্যাটাগরি এবং ফিডের জন্য, আপনারা যা যত টন শুকনো সমিনের প্রয়োজন তত টন শুকনো সমিন এখান থেকে নিতে পারবেন। এটা কিন্তু এই সমিনটা আপনি যেভাবে সেইভাবে যেটা আপনার ফুড ক্যাটাগরির সমিন হয় এটা কিন্তু আপনার পরিষ্কার হয়, কোনো ধুলা বালু কিছু থাকবে না। আপনারা এটা কিন্তু ফুড ক্যাটাগরি সিস্টেমে আপনি নিতে পারবেন। আর যেটা অলরেডি আছে এটা কিন্তু আপনার ফিডের জন্য এবং আপনার মনে করেন না বিভিন্ন তেলের জন্য বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনি এই ক্যাটাগরির সমিনটা বিক্রি করা হয়, ব্যবহার করা হয়।
বইন খাইবেন কন আমি না খাওয়াবো কন লাগতো না খাওয়াবো না বইন না খালি কামড়াই
এটা কিন্তু আপনার বিশেষ করেই বিশেষ করে আপনার ওই খাদ্য যেটা ফিড, ফিডের খাদ্য যেটা, ওটা কিন্তু আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর সমিনের রেটটা কিন্তু আপনার উঠানামা করে। আর এখানে কিন্তু আপনার যেটা আপনার শুকনো, যেটা একদম পিওর শুকনো, আমাদের কাছে পনেরোশো টাকা থেকে শুরু করে ছাব্বিশশো টাকা মনের সমিন আছে, ঠিক আছে? যেটা শুকনো সেটা রেট বেশি, যেটা আপনার কাঁচা হবে খাওয়া যাবে না, একদম নরম হবে, এটা রেট কম হবে।
কইছে
যদি আপনারা চান শুকনো সমিন কেনার জন্য সরাসরি যোগাযোগ করুন। যার যত টন শুকনো সমিন প্রয়োজন তত টন সমিন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
জান কই
আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কম দামে ভালো ক্যাটাগরির সমিন নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ফুড ক্যাটাগরির যে সমিনটা আপনার এটা ফুডে ব্যবহার করা হয় এবং দুধ তৈরি করা হয়, এবং আর নর্মাল যেটা এটা ফিড তৈরি করার জন্য অবশ্যই সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন অবশ্যই আমাদের যে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে যার যত টন সমিনের প্রয়োজন তত টন সমিন এখান থেকে সংগ্রহ করবেন।
খাবার মধ্যে নাম নাম দেয়।
তো আমি মিলন সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকবেন। এখান থেকে ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।